সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই ভালো আছেন। অনেকদিন পর ভূমি আইনের আরো একটি আলোচনা নিয়ে আমি এসেছি আপনাদের সামনে। স্পষ্ট করে বলতে গেলে নামজারির একটি প্রক্রিয়া। আমরা অনেকেই শুনেছি যে এগারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সালে নতুন একটি সরকারি গেজেট পরিপত্র জারি হয়েছে, যেখানে নামজারির বিষয়ে একটি নতুন নিয়ম এসেছে। এটি হচ্ছে ওয়ারিশ সম্পত্তির নামজারির প্রক্রিয়া। এ বিষয়ে এগারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে নতুন একটি পরিপত্র বা আইন বা বিধিমালা যেটাই বলেন, একটি নিয়ম চালু হয়েছে। এটি অনেকের কাছেই ধোঁয়াশা, এমনকি অনেক লয়ার যারা নামজারির দায়িত্বে রয়েছেন, এসিল্যান্ড মহোদয় এবং বিভিন্ন ইউনিয়ন ভূমি অফিস যারা নামজারি সংশ্লিষ্ট কাজ করে থাকেন, হয়তো এই ভিডিওটি বা আমার এই শিক্ষণীয় ভিডিওটি অনেক কাজে আসবে এবং সাধারণ আমজনতা বা সাধারণ দেশের নাগরিক যারা নামজারি করতে আগ্রহী, বাবার বা ওয়ারিশ সূত্রে পাওয়া জমির যে নামজারি করতে আগ্রহী, সেটি বিষয়ে আপনাদের এই আলোচনাটি অত্যন্ত ফলপ্রসূ হবে। উইদাউট এনি ফার্দার ডিলে আমি স্টার্ট করছি। নতুন যে পরিপত্রটি জারি হয়েছে সেখানে নামজারি প্রক্রিয়ার বিষয়ে দুটি পদ্ধতি বলা হয়েছে। বিশেষত আমি যে আলোচনা করছি, ওয়ারিশ সূত্রে পাওয়া জমির নামজারি দুই ভাবে করা যেতে পারে। নাম্বার ওয়ান, যেটা আমরা অলরেডি জানি যে ওয়ারিশ মূলে পাওয়া, পিতা মাতা যেভাবেই হোক ওয়ারিশ মূলে পাওয়া যে প্রপার্টি আছে সেটা নামজারি করতে গেলে ইউনিয়ন পরিষদ, ভূমি অফিস, কাউন্সিলর, পৌরসভা থেকে যেখান থেকেই হোক একটি ওয়ারিশ সার্টিফিকেট মূল নামজারির আবেদনের সাথে জমা দিতে হবে, যেখানে আবেদনে উল্লেখ থাকবে ওই মৃত ব্যক্তির কোন কোন দাগে বা একটি দাগের কতটুকু সম্পত্তি আছে। সবাই মিলে যদি যৌথভাবে একটি নামজারির আবেদন করে, সেখানে একটি নামজারি পত্রে কার কোন ওয়ারিশের কতটুকু প্রাপ্য হিস্যা আছে সেই বিষয়ে উল্লেখ থাকবে স্পষ্টভাবে।
যেখানে আমাদের একটি আইন the State Acquisition and Tenancy Act nineteen fifty বা বাংলায় রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন উনিশশো পঞ্চাশ এর একশো তেতাল্লিশ এর উপধারা খতে উল্লেখ আছে যে যেখানে সমস্ত ওয়ারিশরা একসাথে মিলে তাদের ওয়ারিশ সূত্রে পাওয়া যে সম্পত্তি আছে সেটা একত্রে নামজারি করতে দেয়, সেক্ষেত্রে তারা একটি বাটোয়ারা মামলা করে বাটোয়ারা হয়ে গেলে সেই বাটোয়ারার যে বন্টননামা দলিল আছে সেটিকে রেজিস্ট্রেশন করতে হবে এবং রেজিস্ট্রেশন করলে পরে নামজারির যে আবেদন আছে তার সাথে এই বন্টননামা দলিলটি দাখিল করতে হবে। সেই ক্ষেত্রে ম্যাজিস্ট্রেট সাহেব বা এসিল্যান্ড সাহেব যখন নামজারির একটি মামলা দায়ের করবেন, সেখানে নামজারিতে কার কতটুকু প্রাপ্য হিস্যা আছে সেই বিষয়ে স্পষ্টত থাকবে। এই বিষয়টা তো আমরা অলরেডি জানি। নাম্বার টু, যেটি অ্যাকচুয়ালি আলোচনা করার বিষয়, সেটি হচ্ছে যেই ক্ষেত্রে বন্টননামা দলিল প্রয়োজন নেই বা বন্টননামা দলিল না থাকা সত্ত্বে যেই ক্ষেত্রে নামজারি করার যে এসিল্যান্ড মহোদয় তিনি যদি নামজারি না করে দেয়, সেটিকে চ্যালেঞ্জ করা যাবে। চ্যালেঞ্জ করে আমরা রিট করতে পারি সেই ক্ষেত্রে। এটি হচ্ছে যে আমরা আলোচনায় আসছি কমপ্লিটলি ভাবে। দেখা গেছে একটি লোক মারা গেল, তার নাম মিস্টার রহিম। মিস্টার রহিম মারা যাওয়ার সময় দুই ছেলে এবং একটি মেয়ে এবং একজন স্ত্রী রেখে মারা যান। দুই ছেলে, এক মেয়ে, এক স্ত্রী রেখে মারা যান। তো রহিমের মোট সম্পত্তি দাঁড়ালো, আমরা যদি টাকার অঙ্কের হিসাব করি, যে দশ শতাংশ জমি। আমার গ্রামের বাড়ি ফরিদপুরে, তো আমাদের ফরিদপুরে শতাংশটাই বেশি চলে, এই জন্য আমি সবসময় কাঠার হিসাব না করে শতাংশতে হিসাব করি। তাহলে দশ শতাংশ জমি মিস্টার রহিম রেখে মারা গেল। মারা যাওয়ার সময় তার দুটি ছেলে, একজন মেয়ে এবং একজন স্ত্রী ছিল। এখন তারা যদি মনে করে যে তারা একসাথে যৌথভাবে একটি নামজারির মধ্যে তাদের প্রাপ্য হিস্যা উল্লেখ করবে, সেক্ষেত্রে কিন্তু তাদের বন্টননামা দলিলের প্রয়োজন নেই। সেক্ষেত্রে I repeat, বন্টননামা দলিলের প্রয়োজন নেই।
দেখুন, যতজন ওয়ারিশ আছে প্রত্যেকের নাম কিন্তু ওয়ারিশ সার্টিফিকেটে যেটা পৌরসভা বা কাউন্সিলর বা ইউনিয়ন অফিস থেকে দেওয়া হচ্ছে, সেখানে কিন্তু প্রত্যেকের নাম, মানে মৃত ব্যক্তির রেখে যাওয়া প্রত্যেক ওয়ারিশের নাম কিন্তু এখানে আছে। সুতরাং এটা তারা যখন একত্রিতভাবে নামজারির আবেদনটা করবেন উইথ this specific Waris certificate, তখন কিন্তু বন্টননামা দলিলের প্রয়োজন নেই, নেই মানে নেই। বাট যেই ক্ষেত্রে প্রত্যেকজন মৃত ব্যক্তির ওয়ারিশ যারা চাইবেন যে তারা আলাদা আলাদাভাবে আলাদা আলাদাভাবে সেপারেটলি নামজারির আবেদন করে নামজারির কাগজ নিয়ে আলাদা আলাদাভাবে জমির খাজনা পরিশোধ করবেন, সেই ক্ষেত্রে কিন্তু বন্টননামা দলিলের প্রয়োজন আছে। I repeat, আলাদাভাবে নামজারির আবেদন করলে সেক্ষেত্রে বন্টননামা দলিলের প্রয়োজন আছে। এখন দেখা গেছে মৃত রহিমের দশ কাঠা জমি বা দশ শতাংশ জমি যখন সে রেখে গেল, এক্ষেত্রে কমপ্লিটভাবে আমরা ইজিলি হিসাব করতে পারি যে তার স্ত্রী পাবে আট ভাগের এক ভাগ, দিয়ে দিলেন স্ত্রীকে এই সম্পত্তিটুকু, বাকি যে সম্পত্তিটুকু থাকবে সেখানে টু is to one অনুপাতে ছেলে এবং ছেলেদের মধ্যে এবং মেয়ের মধ্যে প্রপার্টিটা বন্টন করে যখন দেখা গেল কার কতটুকু হিস্সা আসবে বা প্রাপ্যতা আসবে, তখন তারা যদি আলাদা আলাদাভাবে দেখা গেছে কি অনেক ক্ষেত্রে বাবা মারা যাওয়ার পরে ভাই বোন এবং মায়ের মধ্যে সম্পত্তি নিয়ে একটা কমপ্লিট ঝামেলার সৃষ্টি হয়, সেক্ষেত্রে অনেকের মতের অমিল থাকতে পারে, তারা আলাদা আলাদাভাবে জমি বিক্রি করতে চাইবে, আলাদা আলাদাভাবে জমির দখল চাইতে পারে, এক্ষেত্রে তাদের মধ্যে একটি ঝামেলার সৃষ্টি হয়। বাট আইন বলছে যে ক্ষেত্রে আলাদা আলাদাভাবে তারা নামজারির আবেদন করবে, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই তারা বাটোয়ারা মামলা করে এবং সেক্ষেত্রে যে বন্টননামা দলিল সেটি রেজিস্ট্রি করে, বা তারা যদি বাটোয়ারা মামলা নাও করতে চায়, একটি বন্টননামা দলিল যে যার প্রাপ্য হিস্সা এবং ওই মৃত ব্যক্তির মিস্টার রহিমের কতটুকু কোন দাগে সম্পত্তি আছে বা একটি দাগে কতটুকু সম্পত্তি আছে সেটা নিয়ে তারা যদি একটি বন্টননামা দলিল রেজিস্ট্রেশন করে, একটি রেজিস্টার্ড দলিল, সেটা অনুযায়ী তারা কিন্তু চাইলে আলাদা আলাদাভাবে নিজের নামের প্রাপ্য হিস্সাটুকু দিয়ে আলাদা আলাদা নামজারি করে আলাদা আলাদাভাবে তারা জমির উন্নয়ন কর বা জমির খাজনা তারা প্রদান করতে পারে। সেক্ষেত্রে কিন্তু বন্টননামা দলিলের আবশ্যকতা রয়েছে, অবশ্যই লাগবে। বাট যেই ক্ষেত্রে, I repeat, যেই ক্ষেত্রে তারা একত্রে একটি ওয়ারিশ সার্টিফিকেটের মাধ্যমে একত্রিতভাবে একটি নামজারির কাগজে প্রত্যেকের প্রাপ্য হিস্সা ওইখানে উল্লেখ থাকবে কার কতটুকু সম্পত্তি আছে, সেই ক্ষেত্রে কিন্তু বন্টননামা দলিলের প্রয়োজন নাই নামজারির ক্ষেত্রে। আশা করি আমি আমার সাধ্যমতো বোঝানোর ট্রাই করেছি এবং আপনারা বুঝতে পেরেছেন। তারপরেও যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে কমেন্ট করতে পারেন, ইনশাল্লাহ আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব এটি পুনরায় আবার বোঝানোর জন্য, এবং সেক্ষেত্রে আমি দরকার হলে আরও একটি ভিডিও তৈরি করব আপনাদের স্পেসিফিক যদি কোনো কোয়েশ্চেন থাকে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।